নমস্কার বন্ধুরা, মালা রান্নাঘর একটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। এখন আমের সিজন, বাজারে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে। আজকে আমি ভীষণ লোভনীয় পাকা আমের পাটিসাপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। একটা বড় বাটি নিয়েছি, ওর মধ্যে প্রথমেই দিলাম দুই বাটি ময়দা। তারপরে ওই বাটির মাপেই দিলাম এক বাটি সুজি, স্বাদ মতো নুন আর দুই চামচ গুঁড়ো করা চিনি। এখানে চিনি খুব বেশি দেবো না, কারণ এর মধ্যে আমের পাল্প মেশাবো, আর চিনি বেশি হয়ে গেলে পাটিসাপটা প্যানে আটকে যাওয়ার ভয় থাকে। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ব্যাটার তৈরি করে নেব, সেই জন্য এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার ওর মধ্যে অল্প অল্প করে দুধ দেবো আর মিশাতে থাকবো, আর ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দলা পাকানো অংশ না থাকে। এই ব্যাটারটি জল দিয়েও করা যায়, তবে দুধ দিয়ে ব্যাটারটি তৈরি করলে পাটিসাপটা খেতে ভীষণ ভালো হয়। এবার ব্যাটারটা এরকম স্মুথ একটা তৈরি করে নিলাম। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপরে দুটো হিমসাগর আম নিয়েছি, আম দুটো ভালো করে ধুয়ে টুকরো করে নিয়েছি, তারপরে পেস্ট করে নিয়েছি। এবার কয়েক মিনিট ওটা জাল দিয়ে নেব, সেই জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমের পাল্পটা ওর মধ্যে দিয়ে দিলাম। কয়েক মিনিট ফুটিয়ে নেব। আমটা জাল দিলে পাটিসাপটা যে কোনো কড়াইতে বা চাটুতে খুব সুন্দরভাবে উঠে যায়। আমটা জাল দেওয়া হয়ে গেছে, এবার ওটা নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার পুর তৈরি করে নেব, সেই জন্য আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমেই দিলাম কুড়ানো নারকেল, তারপরে দেব হাফ বাটির একটু বেশি চিনি। এখানে মিষ্টিটা যে যেমন খাবেন তেমন দিয়ে নেবেন। একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিলাম হাফ বাটি গুঁড়ো দুধ বা পাউডার দুধ। এই দুধটা দিলে পুরটা খেতে খুব ভালো হয়। সামান্য একটু জল দিলাম আর কয়েকটা এলাচ থেতো করে দিলাম। এবার নেড়ে নেড়ে পুরটা শুকিয়ে নেব। পুরটা হয়ে গেছে, কিছুটা সাদা পুর আমি তুলে রাখলাম। এই পুর দিয়ে কয়েকটা পাটিসাপটা করে নেব। আর বাকি পুরটায় আমি দু চামচ আমের পাল্প দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব, তারপরে নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার ব্যাটারটা আমি ঢাকাটা খুলে নেব। সুজিটা ফুলে বেশ ঘন হয়ে গেছে। এবার ওর এর মধ্যে আমি আমের যে পাল্পটা আছে সেটা পুরোটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। একটু ঘন লাগছে সেই জন্য ওতে আরেকটু দুধ দেব। দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে দুই কাপ ভর্তি আরও একটু দুধ আমার এখানে লাগলো।
এবার ব্যাটারটা আমার একদম রেডি। ঠিক এই রকম ব্যাটারের ঘনত্বটা হবে দেখুন। এবার গ্যাসে একটা ননস্টিক চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা গরম করে তাতে ঘি বুলিয়ে দিলাম। আমার অয়েল ব্রাশটা খারাপ হয়ে গেছে, সেজন্য বেগুনের বোটা দিয়েই ব্রাশ করে নিলাম। তারপরে এক হাতা ব্যাটার দিয়ে গোল করে হাতা দিয়ে এরম স্প্রেড করে দেব। গ্যাসের ফ্লেম একদম কম থাকবে। উপরের অংশটা শুকিয়ে গেলে একধারে পুরটা দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে পাট পাট করে নিয়ে আসবো, এইভাবে নিয়ে আসবো। তারপরে একটু উল্টে পাল্টে পাটিসাপটাটা একটু ভেজে নেব। এইভাবে ঠিক একই প্রসেসে আরেকটা তৈরি করে নেব। এটা সাদা পুর দিয়ে তৈরি করব। ঠিক একইভাবে পুরটা দেবার পর খুন্তি দিয়ে এক ধার থেকে পাট পাট করে নিয়ে আসব। দেখুন দুটো পাটিসাপটাই কত সুন্দর উঠে গেল। এবার উল্টে পাল্টে এটাও একটু ভেজে নেব। এবার একটা লোহার চাটুতে করে দেখাই। দেখুন বন্ধুরা, চাটুটা গরম করে ওতেও একটুখানি ঘি বুলিয়ে নিলাম। তারপরে এক হাতা ব্যাটার দিয়ে স্প্রেড করে দিলাম। ব্যাটার দেওয়ার পর তাড়াহুড়ো করব না, গ্যাস কমিয়ে এক থেকে দেড় মিনিট সময় নেব। তারপরে এক মিনিট দেড় মিনিট পর যখন ব্যাটারের রঙটা চেঞ্জ হয়ে যাবে, এরকম সুন্দর কালার আসবে, তখন পুরটা দিয়ে দেব। এক ধারে পুরটা দিয়ে খুন্তির ডগা দিয়ে ধারগুলো আস্তে আস্তে তুলে পাট পাট করে নিয়ে আসবো। এটাও দেখুন কত সুন্দর উঠে গেল। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক বন্ধুরা প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। এইভাবে সব আমি পাটিসাপটা তৈরি করে নেব। দেখুন আমার লোভনীয় পাটিসাপটা সব তৈরি। আজ এই পর্যন্তই, আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।